হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি বানিয়ে নিচ্ছি সর্ষে পোস্ত দিয়ে ঢ্যাঁড়সের ঝাল। প্রথমে আমি ঢ্যাঁড়সগুলোকে কেটে ধুয়ে রেখে দিয়েছি। একটা পেস্ট তৈরি করে নেব। নিয়ে নিচ্ছি 2 চামচ পোস্ত, 2 চামচ সর্ষে আর একটু নুন আর একটু হলুদ। এবারে এটাকে আমি পেস্ট বানিয়ে নেব। দেখুন, পেস্ট আমার রেডি হয়ে গেছে, কালারটাও সুন্দর হয়েছে। এবারে আমি একটি কড়াই বসিয়ে গ্যাসের ফ্লেমটাকে অন করে নিয়েছি। নিয়ে কড়াইটা গরম হলেই আমি দিয়ে দিয়েছি খানিকটা সর্ষের তেল। সর্ষের তেলটাকে ভালো মতো গরম করে নিতে হবে। এইবারে আমি কেটে রাখা ঢ্যাঁড়সগুলোকে দিয়ে দিচ্ছি। ঢ্যাঁড়সগুলোকে ভালোভাবে একটু হালকাভাবে ভেজে নিতে হবে। ভাজার সময় আমি একটু নুন দিয়ে দিয়েছিলাম অল্প করে, আপনারা চাইলে নাও দিতে পারেন, রান্নার সময় দিলেই হবে। তাও আমি নুন দিয়ে একটু ঢ্যাঁড়সটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আমার ঢ্যাঁড়সটা দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিচ্ছি একটু কালো জিরে, দিয়ে দেবো এবার একটু গোটা জিরে। এবারে আমি কুচিয়ে রাখা টমেটোটা দিয়ে দিলাম। ভালোভাবে ওটাকে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবারে আমি দিয়ে দেবো গ্রেট করে রাখা কিছুটা আদা। এবারে আমি যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটাকে আমি দিয়ে দিচ্ছি। মশলাটাকে ভালোভাবে এবারে আমি খুন্তির সাহায্যে ভালোভাবে নাড়িয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে হালকা আঁচে রেখে খানিকটা মতো জল দিয়ে দিলাম, যাতে মশলার ব্যাটারটা একটু ঘন ঘন হয়। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো। দেখুন, ঢ্যাঁড়সগুলো দেওয়ার সাথে সাথে কালার খুব সুন্দর লাগছে। দিয়ে দিচ্ছি একটু সামান্য হলুদ, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালোভাবে ওই গুঁড়ো মশলাটাকে আমি মিশিয়ে নিচ্ছি। আবার একটু পরিমাণ মতো আমি জল অ্যাড করে নিয়েছি। ভালোভাবে এবারে মিশিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি ওপর থেকে চিড়ে রাখা কাঁচা লঙ্কা।
দেখুন, ঢ্যাঁড়সের ঝালটা আমার সুন্দরভাবে ফুটে গেছে। একবার এইভাবে বানিয়ে ট্রাই করবেন, খেতে ভীষণই সুস্বাদু হয়। কিছুই লাগে না, খুবই অল্প কিছু উপকরণ দিয়ে এই রেসিপিটা বানানো যায়। গরম গরম ভাতের সাথে এই রেসিপিটা ভীষণই ভালো লাগে। দিয়ে দিচ্ছি ওপর থেকে কিছুটা কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলটা দেওয়ার কারণেই যে সর্ষের তেলের ঝাঁঝটা পাওয়া যায়, খেতে টেস্টি হয়। দেখুন, আমার ঢ্যাঁড়সের তরকারিটা প্রায় রেডি হয়ে গেছে। দেখতে খুবই সুন্দর লাগছে। এবার আমি একটি ঢাকনা চাপ। দেখুন, ঢ্যাঁড়সের সর্ষে পোস্ত দিয়ে ঝালটা আমি সার্ভ করে দিয়েছি একটি প্লেটে। দেখতে কতটা সুন্দর লাগছে, খেতেও সুস্বাদু হয়। আমি কিছুদিন ভিডিও দিতে পারিনি কিছু অসুস্থতার কারণে, তার জন্য আমি খুবই দুঃখিত। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।